বয়সে বড় মেয়ে বিয়ে করলে সুন্নতের কাতারে পড়বে কিনা কোনো ছেলে যদি কোনো মেয়েকে বিয়ে করে সে মেয়ের বয়সটা নিজের চাইতে বয়সে বেশি এরকম অথবা যদি কোনো মেয়ে বিধবা হয় তাকে বিয়ে করে তালাকপ্রাপ্তা কিন্তু ভালো মানুষ তার কোনো দোষ নাই জামাই হয়তো স্বামী হয়তো জালেম ছিল তাহলে এরকম মেয়েকে বিয়ে করলে অনেক বড় স্বভাব হবে আমাদের সমাজের কিছু অনাচার আছে একটা বড় অনাচার হলো কোনো মেয়ে তালাক প্রাপ্ত হলে বিধবা হলে যুবক বিয়ে করতে চাইলেও যুবকের মা বাপ বিয়ে করাইতে রাজি না সমাজের মানুষ সেটাকে খারাপ মনে করে আছে না নাই অথচ একজন বিধবা নারী তাকে যদি আপনি বিবাহ করেন এই জায়গা থেকে যে তার আশ্রয় দরকার আছে তাহলে সেক্ষেত্রে এই বিবাহের কারণে এই সেক্রিফাইজের কারণে এই সহায়নতমূলক মানসিকতার কারণে আপনার সব আরো অনেক বেশি হবে নারীবাদী যারা নিজেদেরকে নারীবাদী বলে দাবি করে তাদেরকে দেখবেন এরা আসলে নারীবাদী না এরা হলো শুধু তরুণীদের জন্য বয়সে কম সুন্দরী মেয়েদের জন্য তাদের সমস্ত আয়োজন বিধবা মেয়েদেরকে বিয়ে করে বিয়ে দেওয়ার মাধ্যমে তাদের আশ্রয় হোক তাদের অবলম্বন হোক সেই চেষ্টা তাদের মধ্যে এতটা নাই কিন্তু ইসলামী নির্দেশ করেছে অতএব একজন পুরুষ তিনি যদি কোনো বিধবাকে বা বয়সে বড় বয়সে বড় সাধারণত এরকমই হয় যে তালাকপ্রাপ্তা হয়তো বিধবা এ ধরনের ক্ষেত্রে হেল্পের মানসিকতা থেকে যদি বিয়ে করেন তাহলে তার সব হবে এবং এর ফলে তিনি যদি বিক্রিম সাল্লা সাল্লামে স্যাক্রিফাইস করেছেন সে নিয়ত করেন তাহলে অবশ্যই এক ধরনের শূন্য হবে এবং সব হবে